অর্থ মন্ত্রণালয় আপনারা যারা অফিস সহায়ক পদে আজকে পরীক্ষা দিচ্ছেন তাদের পরীক্ষার প্রশ্নের সমাধান। সময় দেওয়া হয়েছিল ষাট মিনিট, পঞ্চাশ মার্কের এমসিকিউ ছিল। উনিশ আট উনত্রিশ আট দুই হাজার পঁচিশ তারিখে পরীক্ষা হয়েছে। তো চলুন সমাধান করি। বিনির্মাণ শব্দে বি উপসর্গ কি অর্থে ব্যবহৃত হয়েছে? বিশেষভাবে। পানি শব্দের প্রতিশব্দ কোনটি? অপ। অতিমাত্রা কোন সমাস? অতিমাত্রা অব্যয়ীভাব সমাস। শুদ্ধ বানান চিহ্নিত করুন। এর উত্তর হবে মূর্ধন্য, তিন নম্বর উত্তর। লম্বা দেওয়া বাগদাটের অর্থ কি? বাগদাটের অর্থ পলানো। রেস্তোরাঁ কোন ভাষার শব্দ? রেস্তোরাঁ ফরাসি ভাষার শব্দ। তিলে তৈল হয় কোন কারকে কোন বিভক্তি? অপাদানে সপ্তমী। বাংলা ব্যাকরণ প্রথম রচনা করেন কে? এন বি হ্যালহেড, অর্থাৎ ক নম্বর উত্তর। উপকারের অপকার করে যে, এক কথায় কি হবে? কৃতঘ্ন। উপকারের অপকার করে যে কৃতঘ্ন, খ নম্বর উত্তর। কাজী নজরুল ইসলামের রচনা কোনটি? সঞ্চিতা। এই বাংলাতে দশে কে কত পেয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর সাধারণ জ্ঞান, গণিত, অন্যান্য যে পাঠগুলো আছে সেগুলো পরবর্তী ভিডিওতে আমরা দেওয়ার চেষ্টা করব। এবং ভবিষ্যতে যারা অফিস সহায়ক পদে বিভিন্ন মন্ত্রণালয় পরীক্ষা দেবেন তারা অবশ্যই অফিস সহায়ক জব রিভিউ এই বইটি পিডিএফ সংগ্রহ করে নিতে পারেন। পিডিএফ এর মূল্য চল্লিশ টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নেবেন। আর পরবর্তী প্রশ্নের সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।